কবে পাবো তোমার দেখা, আমায় কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও, যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও, যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। কোথায় আছো, কেমন আছো, আমি তাহা জানি না, উইরা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। কোথায় আছো, কেমন আছো, আমি তাহা জানি না, উইরা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। বইলা যায় ব্যথার সুরে, তাই কোনা দূরে দূরে, বইলা যায় ব্যথার সুরে, থাইকো না দূরে দূরে, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও, যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। এক জীবনে এত জ্বালা কেমনে বলো সয়ামি, কোন জলে ভাসাইয়া মোরে চইলা গেলা তুমি। এক জীবনে এত জ্বালা কেমনে বলো সয়ামি, কোন জলে ভাসাইয়া মোরে চইলা গেলা তুমি। দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা। দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা। দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা। আমায় কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও, যদি তুমি সময় পাও। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না। তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও, যদি তুমি সময় পাও। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না।
প্রিয় দর্শক, হয়তো আজকে সারাদিনে আপনাদের সামনে যতটুকুনি পারিছি বিনোদন দিয়েছি, জানি না কখন কোনভাবে কিভাবে ভুল হয়েছে, ভুলটা একেবারে করজোরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কখনো কোনো খেয়ে গেছি, মানে একটা কথার লাইনে নিয়ে আসছিলাম, ওটার থেকে বাড়া গেছে। তো প্রিয় দর্শক, আসলে সারাদিন ছিলাম আপনাদের সামনে, জানি না হয়তো কতটুকুন বিনোদন দিতে পারছি, কথায় ভাষায় যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, আর এই যে হয়তো চ্যানেল মালিক আছে যিনি, ওনার জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে এরকম ভালো ভালো শিল্পীদের ভালো ভালো বিনোদন আপনাদের সামনে উপহার দিতে পারে। তো আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো শিল্পীদের নিয়ে। সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।